সরলাসুন্দরী হাইস্কুল ময়দানে অনুষ্ঠিত হল জোনাল আন্তঃবিদ্যালয় বার্ষিক শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতা। সোমবার পতাকা উত্তোলনের মধ্য দিয়ে ক্রীড়া প্রতিযোগিতার সূচনা হয়। সরলাসুন্দরী হাইস্কুলের ভারপ্রাপ্ত সঞ্জীত দত্ত এবং পরিচালন সমিতির সভাপতি কমল ঘোষের ব্যবস্থাপনায় এই জোনাল ক্রীড়া প্রতিযোগিতার সূচনা অনুষ্ঠানে অতিথি হিসেবে পুরপ্রধান বিশ্বজিৎ কুণ্ডু, পঞ্চায়েত সমিতির সভাপতি বাপ্পা সরকার, জেলা পরিষদের কোমেন্টর অসীম ঘোষ, জেলা আদালত বার অ্যাসোসিয়েশনের সম্পাদক সুজিত সরকার, মিলনময়ী বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা লাবণী চট্টোপাধ্যায় প্রমুখ উপস্থিত ছিলেন। কালিয়াগঞ্জ জোনের অধীন সকল হাই স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে মঙ্গলবার পর্যন্ত এই ক্রীড়া প্রতিযোগিতা চলবে। কালিয়াগঞ্জ থেকে অনুপ জয়সওয়ালের রিপোর্ট, বিগ নিউজ বাংলা।
আজকে সরলাসুন্দরী স্কুলে কোন কোন স্কুল অংশগ্রহণ করেছেন এবং কি বলবেন?
আজকে কালিয়াগঞ্জ সরলাসুন্দরী উচ্চ বিদ্যালয়ের ব্যবস্থাপনায় কালিয়াগঞ্জ জোনাল আন্তঃবিদ্যালয় শীতকালীন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দু হাজার ছাব্বিশ অনুষ্ঠিত হচ্ছে। এই ক্রীড়া প্রতিযোগিতায় তিরিশটি কালিয়াগঞ্জ ব্লকের অন্তর্গত তিরিশটি উচ্চ বিদ্যালয় এবং জুনিয়র হাই স্কুল অংশগ্রহণ করছে।
হুম। কী কী আছে খেলা ছিল স্কুলে?
আজকে ছিল রানিং ইভেন্ট মেইনলি, তারপরে লং জাম্প, হাই জাম্প, তারপরে শটপাট, এগুলোই মেইনলি ছিল।
আহ, আপনার নাম এবং আপনি কি দায়িত্বে আছেন?
আমার নাম সঞ্জিত কুমার দত্ত, আমি এই জোনাল কমিটির অর্গানাইজিং সেক্রেটারি এবং ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, কালিয়াগঞ্জ সরলাসুন্দরী হাই স্কুল।